আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা একদম ইউনিক হতে যাচ্ছে। তো আপনারা যারা অ্যাডাসটা নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আজকে আমি দেখাবো অ্যাডাসটাতে কিভাবে আপনি সেলফ ক্লিক করবেন। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো এটা কিন্তু আমি জাস্ট আমি আপনাদেরকে ভিডিও পারপাসে এই এই অ্যাকাউন্টটা খুলছিলাম। তো অ্যাকাউন্টটা খোলার পর দেখেন আমাদের এখানে কিন্তু ইমপ্রেশন প্লাস এখানে এই ক্লিক বা সিটিআর দেখে এখানে কিন্তু মোটামুটি একটা আর্নিং হয়ে গেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নয় ডলার ষোলো সেন্ট এ পর্যন্ত আর্নিং হয়ে গেছে। তো এটা কিন্তু আপনারাই কিন্তু এখানে অ্যাডগুলো দেখছেন। আর এটা কিভাবে সেলফ ক্লিক করবেন অবশ্যই আমি ভিডিও এই ভিডিওতে দেখাই দিব, না হলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন না। তো এখান থেকে আমরা আপনাকে যদি একটু দেখাই, আপনারা সরাসরি এখানে কি করবেন দেখেন, এই যে এখানে আপনারা অ্যাড্রেসটা দেখেন, ডাইরেক্ট লিঙ্ক নামে একটা অপশন পাবেন, ডাইরেক্ট লিঙ্ক। তো আমরা যখন ডাইরেক্ট লিঙ্কে ক্লিক দিব, তো এই ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে আমরা কি করব, সেলফ ক্লিক করব। তো কিভাবে করব অবশ্যই ভিডিওটা আমি দেখাই দিব আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখানে দেখেন আমার ইতিমধ্যে কিন্তু অনেকগুলো ডাইরেক্ট লিঙ্কের এখানে ক্রিয়েট করা আছে। তো ডাইরেক্ট লিঙ্ক কিভাবে ক্রিয়েট করবো আমি এটাও দেখাই দিই। তো এখানে দেখেন ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক লেখা আছে, এটাতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে যে যে অবস্থা আছে এভাবেই থাকবে, আপনি জাস্ট অ্যাডে ক্লিক দিয়ে দিবেন। অ্যাডে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন প্লিজ ওয়েট এক থেকে তিন minute and refresh this page to ensure this link. Okay, তো আমরা এখান থেকে গোট এটা দেবো। দেখেন এখানে কিন্তু আমার লিঙ্কটা পেন্ডিং দেখাইতেছে। তো আমরা একটু ওয়েট করবো আসলে এটা কতক্ষণ লাগে আপনার অ্যাক্টিভ হইতে। আচ্ছা, এই লিঙ্কটা আপনাদের অ্যাক্টিভ হইতে আমাদের একটু টাইম লাগতেছে, তো আমরা দেখবো। তো এখানে দেখেন আরো কিন্তু ডাইরেক্ট লিঙ্ক আছে, তো আমরা এগুলো নিয়ে কাজ করবো, দেখতে পাচ্ছেন। এখন আমরা কি করব, এই যে দেখেন এখানে জাস্ট একটা লিঙ্কে ক্লিক দিব বা আপনি কপি করব, দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা আমি এখান থেকে কি করব, কপি করলাম। কপি করা হয়ে গেলে এখন আমরা সরাসরি চলে যাব। দেখেন আমাদের এই এখানে আপনারা গুগলে সার্চ করবেন বা আমরা যদি সার্চ করি site dot Google dot com লিখে সার্চ করলে আপনারা আপনাদের যে ইন্টারফেসটা ওটা পাবেন। তো এখানে আরেকটা বিষয় হলো আমাদের এই যে ইন্টারফেসটা, এখান থেকে কিন্তু অলরেডি আমার তিনটা এই অ্যাপ ক্রিয়েট করা ছিল। এখান থেকে আমরা কি করব, এই ব্ল্যাঙ্ক সাইট এখানে ক্লিক দেবো। তো এখানে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ব্ল্যাঙ্ক সাইট তৈরি হয়েছে। এখান থেকে আপনারা এগুলা এগুলা প্রয়োজন নাই, এগুলো আপনি চাইলে করতে পারেন বা না করতে পারেন, এটা আসলে মূলত প্রয়োজন নাই, ঠিক আছে। এখন আপনি এখানে সাইটের নাম দিতে পারবেন অথবা এখানে যে লোগো অ্যাড করতে পারবেন, এই যে এখানে এখানে কিন্তু একটা লোগো অ্যাড করতে পারবেন, তবে এখানে লিখতে পারবেন, ঠিক আছে। ধরেন এখানে আমি যদি এখানে adsterra self click যদি লিখে দেন তাহলে আপনার এটা কিন্তু আমরা adsterra self click কাজ করব, ঠিক আছে। তো কিভাবে এটাতে এটা কাজ করতে হয় তো আমি এটাও দেখাই দেবো আপনাদেরকে, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। এগুলো আসলে প্রয়োজন নাই, আমি মনে করি প্রয়োজন নাই, কারণ যেহেতু এটা আপনার জাস্ট এটা সেলফ ক্লিক করবো তো এটা ডিজাইনের কোনো দরকার নাই। ওকে, আর এখন দেখেন আমরা যদি আপনাদেরকে দেখাই, আমরা এই যে এখানে একটা ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর এখন আমি আরেকটা বিষয় বলি, এখানে আমাদের যে একটা কোড আছে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে কোডটা আছে এটা কিন্তু ডাইরেক্ট লিঙ্কের কোড। ওকে, এখানে কিন্তু হলো ডাইরেক্ট লিঙ্কের কোড দেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা ডাইরেক্ট লিঙ্কের কোডটা কি করব, এখানে আমরা যে আমি যদি আরেকটু দেখাই আপনাদেরকে, এখানে দেখেন আমরা এই লিঙ্কটাতে এখানে যে কপি করছিলাম, তো এটা আমি পেজটা একটু রিপ্লেস দিই, তো আমার দেখি এটা হয়েছে নাকি। তো বন্ধুরা দেখেন ইতিমধ্যে কিন্তু আমাদের দেখেন পাঁচটা ছিল, ছয় নাম্বার এই লিঙ্কটা কিন্তু আমার এখান থেকে অলরেডি হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিন্তু আমার সবগুলো অ্যাক্টিভ। তো যে কোনো একটা এখানে আমি এই লিঙ্ক নিব, লিঙ্ক নেওয়ার পর এখান থেকে আমরা গুগল সাইটে চলে যাব। তো এখান থেকে যে আমাদের যে কোডগুলো আছে এই কোড থেকে আমরা কি করবো, এটা এই যে এখান থেকে লিঙ্কটা চেঞ্জ করে দেব। ওকে, দেখেন এখানে লিঙ্কটা চেঞ্জ করে দিলাম। তারপর এখান থেকে নিচে আর কোনো লিঙ্ক আছে কিনা, তো নিচে লিঙ্ক নাই অবশ্যই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আরেকটা লিঙ্ক আছে, এখানে আমরা এটা এটাও চেঞ্জ করে দেব। এই যে এটা আমরা কি করব, এখান থেকে চেঞ্জ করে দেব। তারপরে এখানে আরেকটা আছে, দেখেন এই যে এখানে কিন্তু আরেকটা লিঙ্ক পাবো আমরা। এখানে মোট দুই তিনটা বা তিনটা লিঙ্ক আছে মেবি, এই ডাইরেক্ট লিঙ্ক, এটা গুলো আমরা এখান থেকে চেঞ্জ করে দেব। তো এটা কি করবো আমরা এখান থেকে চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করার পর দেখি আরো কোথাও আছে কিনা, মেবি মনে হয় আর নাই। তো এটা আমরা কোডটা সম্পূর্ণ কপি করব। এখন দেখেন কোডটা যখন সম্পূর্ণ কপি করব, তারপরে আমরা সরাসরি site dot Google dot com এখানে আমরা চলে যাব। তারপরে এই যে সাদা একটা অংশ এখানে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পর দেখেন নিচে দেখেন ইমবেড নামে একটা অপশন পাবেন, এই যে এটাতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এই ইমবেড কোড এখানে দেবেন, দেবে আমার আপনাদের এইচটিএমএল কোডগুলো এখানে দিয়ে দিলে দেখেন এই যে এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা কি করব, এই যে নেক্সট একটা বাটনে ক্লিক দেবো। দেখেন নেক্সট বাটনে ক্লিক দিলে এখান থেকে কিন্তু আমার এই দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা সেলফ ক্লিকের একটা অপশন চলে আসছে। এখন আমরা যদি এটা এই ইনসার্ট দিয়ে দিই তাহলে কিন্তু এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। এখন দেখেন আপনি চাইলে এখানে কিন্তু একাধিক লিঙ্ক অ্যাড করতে পারবেন, আপনি এখানে আনলিমিটেড লিঙ্ক অ্যাড করবেন, একাধিক বলতে আনলিমিটেড এখানে অ্যাড করতে পারবেন আপনার যত মনে চা। সেমভাবে আমি লিঙ্কটা এখানে আবার কপি করে দেবো, এই যে এখানে কোডগুলো টাইপ করে আবার এখানে নেক্সটে ইনসার্ট দিয়ে দেবো। দেখেন আমার কিন্তু আরেকটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
আপনারা চাইলে এগুলো আপনারা নিজেরা বানাইতে পারবেন। অবশ্যই এই স্ক্রিপ্টটা যদি ফ্রিতে পাইতে চান তাহলে কি করতে হবে, আপনি অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এখানে চাইলে আপনি একাধিক বাটন অ্যাড করতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই একটু, আমি আরেকটা বাটন অ্যাড করে দেখাই। সরি, এখানে অবশ্যই ফাঁকা জায়গায় ক্লিক দিয়ে তারপর একটা বাটন নেবেন। আমরা আরেকটা বাটন অ্যাড করব, দেখি। তো দেখেন এখানে কিন্তু আমরা আরেকটা বাটন অ্যাড করছি। তো আমি এটা উপরে উঠাই দিই, দেখতে পাচ্ছেন। সরি, এটা মনে হয় মেবি একটু বড় হয়ে গেছে। এটা ও এটা বড় বলতে এটা একটু এই পাশে আসবে তাহলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা তিনটা হয়ে গেছে। এখন দেখেন তিনটা যে হওয়ার পর আমি এটা লিঙ্কটা কিভাবে বার করব। এখন এই যে তিনটা হওয়ার পর লিঙ্কটা কিভাবে বার করবো, তো আমরা কি করবো, এই যে পাবলিশ নামে একটা অপশন, পাবলিশে ক্লিক দেবো। তারপর এখানে দেখেন আমাদের কিন্তু সাইটের নাম দিতে হবে। ধরেন আমি অ্যাড্রেসটা একটা সাইটের নাম দিয়ে দিব, অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে ক্লিক দিয়ে এই যে দেখেন এই যে ফুল নামটা এখানে কপি করে দিতে হবে টোকেন আইডি। সরি, এখানে মনে হয় মেবি ভুল হয়েছে কোথাও। তো এখান থেকে আমরা এটা অলরেডি একজন নিয়ে নিয়েছে, আমরা এটার সাথে কিছু সংখ্যা অ্যাড করে দেব। দেখেন এটার সাথে কিছু সংখ্যা অ্যাড করার পর এখানে পাবলিশ, আমরা কি করবো পাবলিশ ক্লিক দিয়ে দেবো। দেন বন্ধুরা পাবলিশে ক্লিক দেওয়ার পর এই যে ভিউ সাইট বা আপনি এই যে লিঙ্ক কপি, এখানে যদি আপনি ক্লিক দেন এই যে লিঙ্কটা এখানে কপি করবেন। এখানে লিঙ্কটা কপি করার পর আমরা যদি অন্য একটা ট্যাবে নিয়ে এখানে যাই, দেখেন আমাদের যে অপশন এখানে চলে আসছে। দেখেন তিনটা কিন্তু অপশন চলে আসছে। এখন দেখেন আমরা যখন এটাতে ক্লিক দেবো, দেখেন প্রথমটা ক্লিক দেবো, এ কিন্তু আমাদের ডাইরেক্ট একটা অন্য একটা লিঙ্কে নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখেন একটা গেমসের একটা লিঙ্কে নিয়ে গেছে। এখন দেখেন আমরা যদি আরেকটাতে ক্লিক দিই, সেম প্রসেসে কিন্তু এখানে আমাদের আরেকটাতে নিয়ে যাবে। তারপর এখানে আমি দেখেন তিনটা কিন্তু তিন জায়গায় লয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন, অথবা আপনার চাইলে আমাদেরকে বানিয়ে নিতে পারবেন। আর আপনি স্ক্রিপ্টটা আমি আবার বলতেছি, যদি স্ক্রিপ্টটা ফ্রি পেতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনার কমেন্টের মাধ্যমে আপনার জানিয়ে দিব যে আপনার যদি কমেন্টে বেশি বেশি কমেন্ট করেন আপনার, তাহলে স্ক্রিপ্টটা আসলে ফ্রিতে দিয়ে দেবো। কারণ এখানে হলো আমি অনেক চেষ্টা করি যে আপনাদেরকে ফ্রিতে কিছু দেওয়ার জন্য। এটা কিন্তু কোনো ডিজাইন করলাম না, সিম্পল একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট এটা যেহেতু আমরা নিজেরা কাজ করবো, তো কোনো ডিজাইন করার প্রয়োজন মনে করেন, তো আপনারা চাইলে এখানে ডিজাইন করে নিতে পারেন। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন ভিডিওটা আমাদের এই পর্যন্ত থাকবে। তো বন্ধুরা এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।